এবার হচ্ছে আমরা পিকনিকে যাচ্ছি। না মা?
হ্যাঁ
ওটা হচ্ছে মার একটা বন্ধুর ঘরে হবে। না মা?
হ্যাঁ, আমরা যাচ্ছি পিকনিকে।
ও বন্ধুর নাম কি?
সকালবেলা উঠেই দশটা বাজে এখন। পিকনিক আছে আমার এক বন্ধুর বাগান বাড়িতে, Baruipur এ, কল্যাণপুরে তার বাগান বাড়ি। তো অনন্যা বলে ওর বন্ধুর বাড়ি। তো সেখানে যাচ্ছি সব আমার ছোটবেলা স্কুলের বন্ধুরা, বান্ধবীরা আর কি। তো সেখানে সবার বাচ্চারাও আসবে। তো সেখানে প্রতি বছরই হয় পিকনিকটা। তা এই বছরের পিকনিক এই আজকে হবে। এই আমি আর ছেলেই বেরোচ্ছি। চলো তাহলে এবার সেখানে গিয়ে দেখা হবে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই পিকনিকে যাচ্ছি। এই হাঁটতে হাঁটতে যাচ্ছি, গিয়ে তারপরে ওর রাস্তা থেকে টোটোতে উঠবো। তারপর চলো সেখানে গিয়ে দেখা হবে। চলো
এখন আপনাদের সঙ্গে আমরা দেখা করবো পিকনিক।
আমরা টোটো ধরার জন্য দাঁড়িয়ে আছি। এই আমাদের একটা বন্ধু এসছে, ছোটবেলার বন্ধু স্বাতীলেখা, স্বাতীলেখা চ্যাটার্জি। আর এই তিনজন দাঁড়িয়ে আছি। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে তারপরে যাবো, ওখানে গিয়ে আবার দেখা হবে। আমরা পিকনিকে বাড়িতে পৌঁছে গেছি, তিনজনই সবে এসছি আর এখনো কেউ আসেনি।
আমরাই তাহলে প্রথম চলে এসেছি।
এটাই হলো অনন্যাদের বাড়ি, এটাই হলো আমাদের আজকে পিকনিকের জায়গা। চলো ভেতরে যাই। হ্যাঁ, এখন ওরা সাজুগুজুই করেনি। হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর গাছ, ভীষণ সুন্দর। এদের বাড়িতে আসলে না আমার ভীষণ ভাল লাগে। এখানে একটা কমলা লেবু গাছ ছিল ওর আগের বছর। আমরা চলে এসেছি, এখন ওকে সাজুগুজু করাসনি কেন? না আমরা সবার আগে, এটা পিকনিক মানে তো মানুষ সকালবেলাই আসে।
বললো যে কিচ্ছু হয়নি, চলে এলো।
কে কিচ্ছু হয়নি।
ও বলছে তোর মেয়ে।
হ্যাঁ
আয় ভিতরে।
চলো ভিতরে যাই। মানে চকলেটটা খুশি তো? এদিকে দেখ তো, একটু হ্যালো বল তো, একটু হ্যালো বল। হ্যালো, কোন দিকে তাকিয়ে? এদিকে দেখ। মানে চান করা হয়ে গেছে? আচ্ছা তুমি ড্রেস পরে আসো, যাও। আর সবাই এলে আরো বেশি মজা হতো বল। সবাই আসুক।
এখন আমরা পৌঁছে গেছি, এখন আমরা বসে আছি।
হ্যাঁ বসে থাকো। ওই যে ও চেঁচাচ্ছে, দাঁড়া ওর এখন। আরে দরজা বন্ধ করে দিয়েছে, ওর দিদি রয়েছে, ওই জন্য বলছে খোল না।
ওই দেখি
অনন্যার বড় মেয়ে মানাই আসলে বাথরুমে ঢুকেছে, আর ছোট মেয়েটা সানাই ওর নাম, ও ওই বাইরে দাঁড়িয়ে রয়েছে আর দিদিকে বলছে খোল না দরজাটা, খোল না, ও চান করবে। খুব দুষ্টু এই সানাই না, প্রচন্ড দুষ্টু। আমাদেরকে আবার কফি দিয়ে গেছে, আমরা কফি খাচ্ছি, কফি তারপরে বিস্কিট, তারপরে ঝুড়ি ভাজা আমাদের খেতে দিয়ে গেছে আমাদের ম্যাডাম স্বাতীলেখা। হ্যাঁ কফি খাচ্ছে। সানাই চান হয়ে গেছে? সানাই দেখি তোমার হেয়ার ব্যান্ডটা কি সুন্দর তো।
পুঁতি পুঁতি দেওয়া দারুণ।
হ্যাঁ দেখি সানাই,
সানাই বললো যে উপরে একটা পিঙ্ক কালারের ড্রেস আছে নাকি, সেটা পরলেই তো ভালো হতো।
দেখি।
ফুল হাতা জামা রয়েছে, ওটা পরো।
তবে কাকিমা বলছে একটা পরে নাও,
পরো না, খুব সুন্দর পরো।
ওটা সুন্দর হবে দিদি, একটা
পরে নাও। হ্যাঁ, ওই এইটার সাথে ওইটা বেশি মানাবে, ওইটা পরো।
জুয়েল লাগবে।
পরো না।
দেখতে আমি দেখছি যে আপনার ফিগারটা দারুণ, সুন্দরী,
না কাকিমা অনেক সুন্দর, অনেক এত পরিশ্রম করে বলে এটা কাকিমা সত্যি কথা সারাদিন প্রচুর কাজ করে।
কি সুন্দর।
আর এই বাচ্চা দুটো কম জ্বালায়।
অনন্যার মা মানে আমাদের কাকিমা আমাদেরকে কফি দিয়ে গেলেন। তারপরে ওনার সাথে ওই গল্পই হচ্ছিল যে উনি বাড়িতে সারাদিন এই দুটো বাচ্চা মেয়ে, তারপরে অনন্যার বাবাকে সারাদিন সামলাতে হয়, কারণ অনন্যার বাবা এখন খুব অসুস্থ। তারপরে এই ছোটো দুটো বাচ্চা সারাদিন এত দুষ্টুমি করে বা তাদের খাওয়া দাওয়া লেখাপড়া সব কিছুই সামলাতে হয়, ওটাই বলছিলেন উনি আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ
তাই তাই বলছে যে তুমি বাবা নিয়ে একদম বসে গেলে কোথাও কিছু করতে পারছো না, যেতে পারছো না, ওদেরও খুব কষ্ট হয়। বলে আমিও ঘুরছি, তোমাকে নিয়ে যেতে পারছি না, আমি তোমাকে বার করবো।
হ্যাঁ,
বাবা আর একটু হোক, আমি বলছি, বাবা।
এদিকে সরে এসো। মানে হেয়ার ব্যান্ডটা কি সুন্দর, সারায় লিপস্টিক পরেছে, দিয়েছে,
তাও লিপস্টিক দিয়েছে, এই কানে দুল পড়েছে কি এই তো ছোট্ট সুন্দর,
খুব সুন্দর লাগছে। এই আমরা সব কফি খাচ্ছি, এখন আমাদের কফি খাওয়া শেষ হয়নি। কফিটা দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে কফি।
কফিটা দারুণ হয়েছে।
আমি একলা একলা আইলাইনার করতে পারি না।
একা একা করতে পারতো, এদিকে আসো, এদিকে আসো, আমি পরিয়ে দিচ্ছি, এসো এদিকে।
আমরা আছি তো, পরিয়ে দেবো, চলে এসো।
সানাইয়ের চোখে মেকআপ হচ্ছে, আইলাইনার পড়ছে সানাই, আর কেমন চুপ করে বসে আছে।
Sanai special makeup centre.
Good girl.
হুম, কিন্তু চুপটি করে বসে আছে, নড়ছে না।
কোথায় রাখবো?
ওখানে রাখতে পেলে।
এই আমার তো মেয়ে নেই, আমার খুব শখ জানিস এরকম
হ্যাঁ, ওরে আমারও খুব ভাল লাগে মেয়ে সাজাতে।
এরকম সাজিয়ে দেবো। কি সুন্দর এসে আমায় বললো সাজিয়ে দিতে।
প্রথম প্রথম না ছেলেকেও সাজিয়েছি, আরে বস্ত্র একটা লিপস্টিক দিই,
হয়েছে, একটুখানি চোখ বন্ধ করে থাক, একটু শুকিয়ে যাক এখন।
একটু চোখ বন্ধ করে ফু দে। এই যে আমাদের আরেকটা বন্ধু চলে এসছে, মুনমুন।
একটা বন্দি
যে একটু হাই বলে দাও মুনমুন, তোমার নাম কি?
আমার নাম সপ্তম।
আচ্ছা এসো। তো কিসে এলি?
আমি হচ্ছে তোর ওই ট্রেনে এলাম।
ট্রেনে। আচ্ছা চ ভেতরে চ।
হ্যাঁ
পাগল পাগল অবস্থা।
আমাদের পিকনিক, কিন্তু কি করবে, অনন্যার প্রচুর কাজ, সত্যি কথা এত কাজ ফেলে মেয়েটা এত কিছু অ্যারেঞ্জ করা, এই যে বসে বসে কাজ করছে, কি করবি।
পাঁচ মিনিট চলো, পিকনিকের সময় কাজটা দেখা সম্ভব না।
মুনমুন এসছে।
হ্যাঁ, ওই চল দেখা করে আসি।
ঠিক আছে। কাকু
উনি হলেন অনন্যার বাবা, উনি খুব অসুস্থ আসলে। তো আমরা সবাই এসছি তো, তো দেখে উনি একটু কান্নায় ভেঙে পড়েছেন যে আমরাও মানে একা একা থাকেন বা এই বাগানটা ওনার হাতেই তৈরি, তো এগুলো দেখে উনি একটু দুঃখ প্রকাশ করছিলেন।
এই যে কথা আছে, দাদুকে ডাকো, দাদু দাদু বলো।
দাদুকে ডাক।
দাদু
হয়তো বাগান আছে তো, কত সুন্দর বাগান।
বলো আছে তো বাগান।
কাঁদে নাকি? কত নাতি নাতনি এসছে।
ও তো বাগান করে
ওই যে আমাদের আরেক বন্ধু চলে এসেছে, দেবযানী। আসো দেবযানী, কেমন আছিস? হ্যাঁ ভালো আছি। আয়। আর তোমার নাম কি?
অবিন চক্রবর্তী।
হ্যাঁ এসো অবিন, এসো।
নাতি নাতনিরা দেখবে।
সবাইকে নিয়ে এসেছি, সবাই খেলবে, এসো। কত সেই দু বছর পর দেখা, মানে আগের বারের আগের বছর তুই এসেছিলিস, আগের বার আসা হয়নি, এবারে এবারে করলে মনে থাকবে বল, সবাই থাকবে তো সেই ভিডিওতে দেখতে কত ভাল লাগে, স্মৃতিতে থাকবে যে আমরা এই বন্ধুরা পিকনিক করেছি, তাই না?
না হলে
হ্যাঁ আমরা সেই ছোট্টবেলা থেকে বন্ধু।
পুছে দে, পুছে দে, শোকাবে না।
হ্যাঁ হ্যাঁ।
ওই জায়গাটা বেশি ছিল দোলনাটা
এই যে ছেলের বন্ধু জোগাড় হয়ে গেছে, ছেলে খেলছে, দোলনা চড়ছে ওখানে। আর এই হলো আমাদের পিকনিকের জায়গা। হ্যাঁ চারিদিকে কি সুন্দর ফুলের গাছ, কত গাছ। কি গাছ এটা? পাথরকুচি গাছ মনে হয়, পাথরকুচির কুড়ি হয়েছে।
এই একটা নাইন টু ফাইভ কিনে দাওনি কেন? তোমার মেয়ে লাইনার পড়তে এসছে আমার কাছে, আমি লাইনার পরে গেছি, বেচারা ওইখানে চোখ বন্ধ করে বসে আছে। হ্যাঁ
সুন্দরী লাগছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দরই লাগছে, ভালো করে বল একটু ভিডিওতে।
কোথায় ফেললো?
বল কি বলতে হবে। প্রথম কথা বাগানের সম্বন্ধে বলি, মানে বাড়ির সাথে এত সুন্দর বাগান দেখে তো আপ্লুত প্রথম কথা। আর বহুদিন বাদে আমি Baruipur এলাম, বুঝতেই পারছিস তো, সেই টুয়েলভে Baruipur ছেড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর মাঝে মাঝে পিকনিকে এসেছি, কিন্তু বন্ধুদের পিকনিকে Baruipur এ আসা, এ হ্যাঁ হ্যাঁ, এটা মানে একটা দারুণ ব্যাপার।
মানে একসাথে এই বন্ধুদের এই জমায়েতে কোনোদিন হয়নি। হ্যাঁ আরো সবাই আসছে বলতে অনিতা সোমদত্ত আসবে বললো, আরো আরো যারা বলেছিল সে প্রথমে বললো হ্যাঁ হ্যাঁ, পরে আর না না, সময় বের করতে পারেনি।
আরো সবাই আসছে তো নাকি? আসলে এই সময়টা সবারই কিছু না কিছু প্রোগ্রাম থাকে, সেই জন্য এখন ছুটি তো।
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই এবার টিফিন খেতে বসেছি।
ভিডিও করবি তা বলে
টিফিনে কি খাওয়া হচ্ছে?
এখন
রাধা বল্লভী আলুর দম।
এখন রাধা বল্লভী আলুর দম আর কচুরি খাওয়াবো।
হ্যাঁ কচুরির দম না
এই কচুরি
লুচি।
আরে এটাই রাধা বল্লভী, এটাই সব।
তো সানাই কি খাচ্ছ?
আমি এমনি এমনি রাধা বল্লভী আলুর দম মানে একটা স্কিল নেন সবার।
আচ্ছা আমাদের এবার খাওয়া হয়ে যাক।
ভেতরে একটা জিনিস করছে মাঝে
ছেলেরা সব খেলছে,
আমারটাও হতো না, তুই কিছু বললি
কিন্তু তোরা কেউ সানাইকে খেলতে দে, ওকে একটু ব্যাটটা দে রে সানাইকে। সানাই দিচ্ছে না ব্যাট? হ্যাঁ ওর হাতে একটু দে, ওকে একটু দাও, ওর খেল, ওকে ওর হাতে একটু দে। সানাই মারো তো, ওকে ওকে দে। হ্যাঁ দাও।
পারে না দাদা ভাই খেলতে পারে না।
এই তো ওরা দুজনে একাই গল্প করে যাচ্ছে।
আমি কোন মেয়েটা আইডেন্টিফাই করতে পারিনি।
কে ও এখন আইডেন্টিফাই করতে পারেনি? এই খেয়েছে, বুঝতে পারছো
আমি কথাবার্তা বলতাম না তো বেশি।
এখন ওই অত বলার পর আমার একটু মনে হচ্ছে যে দেখেছি, কিন্তু তোর সাথে আমার কোনোদিন সেরকম কথা হয়নি।
কেন না? এই কারণেই ওর সাথে মানে হচ্ছে না, কারণ ও অনেক দেরিতে ভর্তি হয়েছে। আমরা যেমন ক্লাস ফাইভ থেকে পড়ছি, হুম, ও অনেক দেরিতে এসছে।
না, কিন্তু আরেকটা আরেকটা জিনিস, আরেকটা কথা, তুই কোনো কোচিং ক্লাসে যেতি না। আমরা যারা কোচিং ক্লাসে যেতাম তার সঙ্গে আমার
না, আমরা ওদের আবার কোচিং ক্লাসটা আলাদা। আমি রামকৃষ্ণ, আমি থ্রি, আমরা আমরা কল্যাণীতে থাকতাম, হ্যাঁ, এবার থ্রি ফোর রাসমণিতেই পড়েছি। হুম হুম, সকাল থেকে আমি পড়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব সকাল থেকে পড়েছি। হ্যাঁ, হেভি যুদ্ধ।
তাকে কালিন্দি কালিন্দি
হ্যাঁ ঠিক ঠিক, তোর মনে আছে? তোর কোন সেকশন ছিল?
আমার ওই পাশটা
ও আমার বি, মানে ওদিকটা এ, আবার এদিকটা বি ছিল। আমার সাথে পুচকি মমিতাটা ছিল, তারপর অর্পিতা সরকার, এরা সব ছিল না? আচ্ছা ঠিক আছে।
হাতটা ধুয়ে আসি, কে আর বসে আছি
ওই যে ও এখনো এতক্ষণ গল্প করে আইডেন্টিফাই করতে। আমরা বসে বসে সব দোলনা চড়ছি।
মানে এতটা অসভ্য ওরা, বাজে রে। না একটা কথা, ও কি এরকম ছিল বরাবর?
আমরা এই যে দোলনায় বসেছি, দোলনাটা ব্যাপক।
আমি বলছি বলছি
আমরা একটু কথা বলিনি তারপর
এই তুই ফটো তুলে। সরি, হ্যাঁ কিরকম তোদের দেখে আমি কথা বলতে পারছি না, কি সরি।
স্নান হয়ে গেল? না না, স্নান হয়ে গেল?
একটা ছবি স্টিল স্টিল তোল না, সারাটা পাঠিয়ে দিই।
তুলছি, একটু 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 ভিডিও, একটু কথা বল, একটু তুলি, একটু কথা বল।
না না ভিডিও তুলতে হবে না, না একটা স্টিল স্টিল প্লিজ। স্টিল ভিডিওটা
স্নান করেছিস?
হ্যাঁ বল না তো, একটু খেয়ে নে এবার।
বন্ধ কর।
এবার আমাদের কিছুটা ফটোশুট হচ্ছে। আসলে আমরা প্রথম প্রথম কিছু ছবি তুলে নিয়েছি, তারপরে অনন্যা এলো, আমি বলছি ও এসে বলছে আমারও ছবি তোল, তো বলে ওর এসে সবার ফটোশুট আবার একসাথে হলো। এই যে সোমদত্তা চলে এসেছে, তো আসতে এত দেরি হলো কেন বল আগে?
না আজকে রাতে। হাই, আমার মিটিং চলছিল অনলাইন, খুব টায়ারিং একটা মিটিং সেরে আমি আপাতত পিকনিকে এসে হাজির হয়েছি।
পিকনিকে এসে হাজির। আর ছেলে কই?
ছেলে ওখানে আছে।
কই
ডোডো হাই করো।
ডোডো? এই যে ডোডো, চিনতে পারছো আমাকে? হাই করো।
কতদিন তোকে দেখি না রে।
কতদিন দেখিনি।
মোটামুটি এই হাতে একটা ইয়ে।
ডোডোর নতুন বন্ধুরা হয়েছে। ডোডো, তোমাদের সবার নাম করো, নাম বলো তো।
আমার নাম হচ্ছে শেখ মান্নাত রায়ান।
আমার নাম হলো অমিত চক্রবর্তী।
আর তোমার নাম বলে দাও।
আমার নাম হলো সপ্তক ঘোষ।
অনুশ্রীজা। তাহলে সবার সাথে হ্যান্ডশেক করো।
মানে একটা মুভমেন্ট বন্ধ হয়ে গেছে বুঝলি, মানে হাতের চারটে হাত হওয়া দরকার, চারটে হাত হওয়া দরকার।
ওই ও অমন করে দাঁড়িয়ে আছে, অমন করে দাঁড়িয়ে আছে, একজন উঠতে হবে। ওই ও অমন করে দাঁড়িয়ে আছে, একজনকে
বেস্ট ফ্রেন্ড।
সব বন্ধু হয়ে গেছে।
বসতে হবে।
দেওয়া হচ্ছে, এবার ওদেরকে জুস দাও।
সবার হাতে দেওয়া হয়ে গেছে।
হুম, ওকে দেওয়া হয়ে গেছে।
খাওয়া হবে না।
দেখে দেখে দেখে
আস্তে আস্তে।
কেন খাওয়া হবে না, সব হবে।
না, আগে চেয়ার্স করবো তারপর।
আচ্ছা ঠিক আছে, চিয়ার্স হবে, নাও চিয়ার্স করো, তিনজনে চিয়ার্স করো নাও।
দেবযানী চলে আয়। না আমিও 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 চিয়ার্স করব, আমিও চিয়ার্স করব।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, আমার একটা গ্লাস দে।
সব থেকে আলাদা আমার গ্লাস সব থেকে আলাদা।
এইবারে আমরা বেশি জন হলাম না ফ্যামিলি। চল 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 নে।
সবার অসুবিধা।
দেখো সব থেকে এই
নে চিয়ার্স কর।
চেয়ার।
আমার সব থেকে আলাদা, দেখো আমার গ্লাস।
ইয়া।
চেয়ার
আমি সব থেকে আলাদা।
খা খা।
চলে না।
কে দিয়েছে?
আমি দিয়েছে
প্লেটটা আমার।
তাই এখন টিফিনটা খাচ্ছি।
আমি এক বোতল থামস আপ খেয়ে নিচ্ছি।
আমিও পারি, আমিও পারি, চ্যালেঞ্জ করে খাবো চল।
তুই কখন টিফিনটা খাচ্ছিস বলতো? আর ডোডো কোথায় খাচ্ছে? দেখ ও বেচারা কোথায় বসেছে, খেয়ে নাও ডোডো, খেয়ে নাও। আর ও বাবা কোথায় স্কুলে?
ওই নিচে বসে অসুবিধা। আমি টু লিটার খেতে পারি। আমি না পারি, নো।
আমি
আর এক বন্ধু আসছে, এই যে আরাত্রিকা এসেছে, এই আরাত্রিকার মা আসছে। ওরে কি তুই কি বই আনছিস?
মাসিমাটা কে?
এ
না না, এসব টাকা ইনক্লুড আছে, এটা আমার পুরো ওটা ইয়ে অটো ভাড়া, ঘর ভাড়া সব দিয়ে।
সবার লাস্ট রনিতা এলো, রনিতা রনিতার মেয়ে, ও আসলে আমাদের সবার লাঞ্চটাকে বয়ে নিয়ে এলো।
ও ননদ টনদ সামনে চলে এলো।
তা তুই আসছিস না বলে এতক্ষণ এ হচ্ছিল না, বুঝলি তো, মজা হচ্ছে না তুই আসছিস না বলে।
বিরিয়ানিতে দম দিয়ে দিয়ে খাবে, এরকম ভাবে দম দিয়ে দিয়ে কি দেখা? দম না দিলে আগুন না হলে বিরিয়ানিটা রান্না কেন এলো না?
এই
ওর বড় বড় ওইটাকে অনেক শীত লেগেছে। ওইখানটা ওইখানটা দেখ, ওরা যেন না যায়, ওখানটা জামাই কত বড় হয়ে গেছে।
এই
এই না, এটা নয়। জামাই কত বড়
জামাই আছে তো, জামাই এসেছে, খুঁজে নিয়ে আয়।
আরে একে সেই অনেকদিন আগে একবার দেখেছি, আমি বলি তারপরে আমার মনে পড়লো না এটা তো ঠিক আছে, তুই খুঁজে দেখে নে কোথায় আছে।
মিল আছে, এটা আমার।
তুই পুরো আমাকে ভিডিও করছিস বল।
দাদা, দাদাকে নিয়ে এলি না, একটু দেখতাম দাদাকে।
কার কোন দাদাটা আনবো বল? অনেকগুলো দাদা আমার, আমার নিজেরটাকেও বিয়ের আগে দাদাই বলতাম। এই রনিতার মেয়ে করবি তো?
মা, আমার সোনামাটাকে কতদিন পর দেখলাম, এই তো আমার সোনামা। দে ওকে একটু দে। আমাদের সবার টিফিন খাওয়ার পর বাচ্চাগুলো নাচতে থাকলো, একটু গান বাজিয়ে দিলাম, ওরাও নাচলো। রনিতার মেয়ে নাচতে চাইছিল না, ওকেও বললাম যা তুই ওদের সাথে তুইও নাচ। স্টার্ট হয়ে গেছে, আর সবার পাতে একটা করে ফিশ ফ্রাই পড়েছে। স্যালাড দিচ্ছে, দাঁড়া স্যালাড দেবে, এই যে স্যালাড দিচ্ছে। আর দুপুরের টাইম বেরিয়ে পেরিয়ে যাচ্ছে আসলে, ওই জন্য তাড়াতাড়ি বাচ্চাদেরকে আগে খেতে বসতে দেওয়া হলো।
তুমি শুধু আমায় বলবে
হ্যাঁ একদম, আর কাউকে না,
তোমার যা যা লাগবে, যা যা অসুবিধা
তোমার উপর একা শুধু ওরই অধিকার। না খাও।
প্রথমবারে লঙ্কা পড়েছে।
তোর চিকেন, তোর পিসটাকে বেশি বোকা খাওয়া।
তুমিও লঙ্কা খাও? তোমার তোমারও হ্যাঁ তোমারও ডোডো, তোমারও লঙ্কা খেতে ভালো লাগে? ও ঝাল খেতে পছন্দ? হ্যাঁ এও পেঁয়াজ খায়, দে দে পেঁয়াজ খাবে,
আমাকে আমাকে দাও, আমাকে
ওকে দে দে, ও পেঁয়াজ খাবি না? ও অন্য সময় খায়, এখন খাবে না, বাদ দে।
আচ্ছা, যা যা লাগবে চেয়ে চেয়ে নিবি।
তো দুপুরে লাঞ্চে আমাদের আসলে প্রথমে ফিশ ফ্রাই দেওয়া হলো, তারপরে স্যালাড দেওয়া হলো, তারপরে একটু চাটনি ছিল, তারপরে আমাদের মেন খাবারই ছিল আজকে চিকেন বিরিয়ানি। তো বাচ্চারা তো প্যাকেটে খেতে পারবে না বলে ওদের থালায় আমরা বিরিয়ানিটা ঢেলে দিলাম। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এবার এরপর আমরাও সবাই খেতে বসবো। তো খাওয়ার পরও আমাদের টুকটাক গল্প হবে, মজা হবে, সেগুলো কিন্তু সবই দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকো। আমাদের এখনও একটা বন্ধু আসেনি, তার আসতে আসলে একটু দেরি হবে। আমাদের আরেক বন্ধু রাজলক্ষ্মী, ও আসতে দেরি হয়ে গেছে। কি জন্য দেরি হলো? স্কুল থেকে এসছে দেরিতে, ও ছেলেকে নিয়ে এসছে।
স্কুল থেকে এলাম তাই দেরি হলো।
চল এখন সেই প্রথম থেকে শুরু করতে হবে খাবার দাবার।
হাই,
চল, অনেক দেরি হয়ে গেছে, চল। হ্যাঁ ছেলে কই? ছেলে তো সামনেই চলে চলে গেছে।
আবার সবাই একসাথে শুরু করবো।
সে সকাল থেকে আমরা এসে ঘুরছি। চ, সব সন্ধে হয়ে গেল, ওরা এত খেলা খেললো। আজকে স্কুল না গেলে হতো না।
আরে আমার ছেলেটাও রাগ করেছে, সব বন্ধুরা এসে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ছেলেটা বাইরে পিছনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে রে।
আদিদেব আদিদেব মজুমদার।
হ্যাঁ আসতে অনেক দেরি হয়ে গেছে, সকালবেলা আসবে তো। চলো খেয়ে নেবে, চলো, খিদে পেয়েছে তো, চলো শেষ। এবার আমরা বাড়ি যাই, সবাই চলে যাচ্ছি।
আসছে বছর আবার হবে।
দেখো সবাই টাটা করো, ভালো করে বল।
খুব তাড়াতাড়ি করে সময়টা শেষ হয়ে যায়।
আসছে বছর আবার হবে, আবার হবে, আবার যখনই আসবো দেখা করার চেষ্টা করবো।
হ্যাঁ, আসছে বছর আবার হবে। আসছে বছর আবার হবে। একদম।
ঠিক আছে, দেখে দেখিয়ে দিই একদম বাগানটা।
এটা কার বাইক? তোর ইয়ে বরে?
সোমনাথদা টাটা কর ভালো করে।
হ্যাঁ টাটা, আবার হবে, আবার হবে।
আবার হবে, আবার দেখা হবে পরের বছর।
তোরই বলছে দেখো এদিক ওদিক।
আমাদের পিকনিক আজকে এখানেই শেষ, আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। এবার টোটো ধরবো, এখান থেকে বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। টাটা।